আমরা আজকে সকাল সকাল চলে এসেছি একদম দীঘার সমুদ্র সৈকত একটু পরিদর্শনের জন্য। মামুন হেঁটে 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 চলে আসছে, আর সামনেই দেখো কত সুন্দর সমুদ্রের ঢেউ বয়ে চলেছে, আর ফটোগ্রাফার দাদা দাঁড়িয়ে আছে সামনে। একদম খুব সুন্দর ভিউ আমরা দেখতে পাচ্ছি, দেখে মন মুগ্ধ হয়ে যাচ্ছে। আমরা তো ভাবছিলাম স্নানও করে নেবো, কিন্তু মামন বললো না, একবারে দুপুরবেলা স্নান করতে আসবো, তার জন্য স্নান তখন আর করা হয়নি। শুধু জল নিয়ে ঘাটাঘাটি কিছুক্ষণ ধরে হলো। হ্যাঁ, এই দেখো সমুদ্রের ঢেউগুলো খুব সুন্দরভাবে আসছিল। এখানে কিছুক্ষণ থাকার পর আর যেতেই মন করছিল না, তবুও অগত্যা যেতে হলো, কারণ দুপুরে আবার স্নান করতে আসতে হবে। ওয়াও! তারপর আমরা আস্তে আস্তে চলে গেলাম রুমে, এবং রুম থেকে রেডি টেডি হয়ে আবার সি বিচে চলে এলাম স্নান করার উদ্দেশ্যে। এই দেখুন ভিউটা। এই ফটোগ্রাফার দাদার কাছে আমরা ফটো তোলাবো।
এই রে এই রে, যা যা যা, ভিজিয়ে দিল ভিজিয়ে দিল। এই যে আমার একটা আসছে, আমার একটা আসছে ঢেউ। হ্যাঁ না, হয়ে যাক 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 হয়ে যাক, ধরে নিল ধরে নিল ধরে নিল ধরে নিল ধরে নিল।
এরপর শুরু হলো আমাদের English blogging.
So today is our second day of our honeymoon and we are enjoying a lot. And this is, uh, you can see, this is a very beautiful sea beach. হ্যাঁ, আমরা তো ভিডিও দেখতে পাইনি, কি দেখতে পাইনি?
পিঠে কান্না দেখতে পাই।
এই দেখো বড় ঢেউ।
সমুদ্রের ঢেউগুলো খুব বড় বড় ছিল এবং সব ভিজিয়ে দিয়ে চলে যাচ্ছিল।
হ্যাঁ,
তুই ফটো তুললে?
চলো।
আর এরকম করে চোখে মুখে জল ঢুকে তো একদম পুরো নোনা জলে একদম অস্থির করে দিচ্ছিল। তবুও আলটিমেটলি ব্যাপারটা সব ভালো লাগছিল। আর মামুন তো জল থেকে উঠতেই চাইছে না, আর একটু আর একটু। আমি ওকে রিকোয়েস্ট করছিলাম চলো আমরা একটু বোটিং করি, তারপর ওকে কোনো মতে সেখান থেকে ওঠানো সম্ভব হয়েছিল আর কি। বাহ বাহ। এরপর আমরা চলে এসেছি বোটিংয়ে, একটু বোটিং করে নেবো।
একবারে করো, বসে আছে করো, বসে বসে করো।
ফোন ধরে দিকে
দাদা
আস্তে আস্তে
আসছে দাদা, আসছে। ধরো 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 ধরো, পড়ে যাবে।
ধরবো তো আমি বটে।
লেগে যাবে বলছি।
ভিডিও ভিডিও নি। হ্যাঁ, কত কত জল, কত জল এটা জল, এটু এটু জল,
অনেক জল আছে।
কত জল এখানে, এটু এটি জল। এ বাবা রে, এখানে তুই লাফ দিয়ে দিলি। এ কত জলটা এখানে?
আরে কত জল এখানে?
বাবা রে, আর নিয়ে যাবে না ওই যে ওরা গেছে ওদিকে।
আর যাবো না, আর যাবো না, আর যাবো না। সবকিছু লাইফে এক।
বোটিং টোটিং কমপ্লিট করার পর আরও কিছুক্ষণ স্নান টান করে চলে গেলাম আবার রুমে। তবে পুরো দিনটা খুব ভালো কাটলো। তারপর রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে কিছুক্ষণ ঘুমিয়ে আবার বিকালের দিকে বেরিয়ে পড়লাম একটু খাওয়া দাওয়া করতে। ওয়াও মোমো থেকে মোমো টোমো খেয়ে ফটোশ্যুট ফটোশ্যুট করে আমরা আবার গন্তব্যে রওনা দিলাম।
তারপর সকাল সকাল উঠে রওনা দিলাম তাজপুরের উদ্দেশ্যে, কারণ এখানে আমরা দুটো দিন কাটিয়ে ফেলেছি। তাজপুরে গিয়ে একটা এসি রুম টুম নিয়ে আমরা একটু ফ্রেশ হলাম, তারপর আবার বেরিয়ে পড়লাম তাজপুর সি বিচ দেখার জন্য।
তেরা মেরা মিলনা
তাজপুরের সি বিচটা খুবই সুন্দর, একদম শুনশান area.
Oh what a romantic view.
এখানেও ঠিক মন মুগ্ধ হয়ে যাচ্ছিল। আর এই তো মামন ঘোরাঘুরি শুরু করে দিয়েছে। এর আগের বার যখন এসেছিলাম তখন এই দোকানগুলো নিচে ছিল। দুপুরে খাবারের ব্যবস্থা করে নিলাম, কারণ মামন খুব কাঁকড়া খেতে ভালোবাসে, তার জন্য কাঁকড়া দেখে দাম ঠিক করে রান্না করতে দিয়ে চলে এলাম।
হুম
তারপর একটু বিচে ঘোরাঘুরি করে আজকে আর সমুদ্রে স্নান করা গেল না, আমরা রুমে গিয়ে স্নান টান সেরে খাবারের উদ্দেশ্যে চলে এলাম। এতক্ষণে কাঁকড়া রেডি হয়ে গেছে। কাঁকড়া খেতে মামন খুব ভালোবাসে, ওই জন্য কাঁকড়া রান্না করতে দিয়ে যাওয়া। তবে এখানের পরিবেশটা খুব ভালো লাগলো। আপনারা যদি আসতে চান এই মে মাসটা দেখে আপনারা আসতে পারেন।
হুম
স্নান টান করে একটু স্বস্তির পাওয়া গেলেও যেতে পারে। ডাবের জল আমরা সকালে দিয়ে খেয়েছিলাম, কাঁকড়া দিয়ে ভাত আমরা খেয়ে নিলাম। আমি অতটা কাঁকড়া টাকড়া খেতে পছন্দ করি না, তবুও ভালো লাগলো। খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম সেরে আমরা রুমের দিকে যাব, তখনই আমরা দেখতে পেলাম কিছু দূরে জেলেরা মাছ টাছ ধরে নিয়ে আসছে। আমরা সেই দেখার জন্য হাঁটতে হাঁটতে সেই দিকে এগিয়ে গেলাম। মামন তো ঘুরতে ঘুরতে যাচ্ছে। আলটিমেটলি কি হচ্ছে এখানে এটা একটু আমি দেখতে চাইছিলাম আর কি। বাহ, এত লোক, এই যে এত এত মাছ তারা সমুদ্র থেকে ধরে এনেছে এবং এগুলোর এখন অকশন হবে আর কি, মানে নিলামি হবে। যে যত বেশি দাম দিয়ে কিনতে পারবে এখান থেকে কিনে নিয়ে তারা চলে যাবে এবং তারা বাজারে গিয়ে বিক্রি করবে। এই তো আরও কিছু কিছু জেলেরা এখনও আসছে আস্তে আস্তে।
এই এই- এইগুলো নোটে মাছ এই।
নিলাম হচ্ছে না, ছশো টাকা দাম উঠেছে, তাই তো?
হ্যাঁ।
যে বেশি দাম দেবে সে এটাকে নেবে। কেউ যদি ছশো টাকা বলে তাহলে তার হয়ে গেল, আর তারপরে কেউ যদি বলে আমি আমি এক হাজার টাকা দেবো তার হয়ে গেল।
হ্যাঁ,
সাতশো টাকা উঠেছে দাম নাকি? এই এতগুলো মাছের দাম সাতশো টাকা উঠলো, আটশো।
আটশো টাকা।
আর এদিকে মামন বালিতে তোমার নাম লিখে দেবো গান শোনার পর ইমপ্রেস হয়ে বালিতে নাম লিখতে শুরু করে দিয়েছে।
ধুয়ে দিল, এই ধুয়ে দিল। হ্যাঁ, আর একটু, এই মুছে দিল, মুছে দিল গো, মুছে দিল তোমার লেখাটা।
এই ওরা মুছলো। তাও মোছানি মুছতে পারে। I love you.
তবে যাই হোক, দিনটা খুব ভালোই গেল। আমরা একটু বিশ্রাম টিশ্রাম নিয়ে রাত্রে বেরিয়ে পড়লাম এই নির্জন সমুদ্র সৈকত দেখার জন্য।
এবার মুছে দিল।
খুব সুন্দর লাগছিল রাত্রের ভিউটা, অসাধারণ, মন জুড়িয়ে যাচ্ছিল। কিছুক্ষণ বসে খাওয়া দাওয়া সেরে একটু ফটো শ্যুট করে নিলাম, কারণ কালকে আবার আমাদেরকে বেরোতে হবে সকাল সকাল। যাই গিয়ে ঘুমিয়ে পড়ি। সকাল সকাল উঠে সমুদ্রকে একটু টাটা বাই বাই জানিয়ে আমরা এরপর বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তাই রেডি হয়ে খাওয়া দাওয়া সেরে আমরা সকাল সকাল ট্রেন ধরে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। Tata, bye bye.